বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। অন্তরের অন্তঃস্থল থেকে সবার জন্য দোয়া এবং ভালোবাসা দিয়ে আরও একটি ভিডিও সাজিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে গেলাম। আমি ইফরাত, নারায়ণগঞ্জ থেকে। ওর বাবা বাসায় নেই, তাই আজকে তিন মা মেয়ে মিলে খুদের ভাত খাবো। তো সেজন্য কিন্তু আমি খুদগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এগুলো পোলার চালের খুদ, তো সেটার সাথে আবার একটা আলু দিয়ে দিয়েছি কুচি করে। এটা আসলে দিলে ভালো লাগে খেতে, বাচ্চারাও বেশ পছন্দ করে, সেই সাথে আমারও খুব পছন্দ। তো সকালের নাস্তায় আজকে খুদের ভাতটাই রান্না করব। আর ওই যে কয়েকদিন আগে আমি শুটকির যেই নরসিংদীর চাপা শুটকির বড়ার যে রেসিপিটা দিয়েছিলাম, সেখান থেকে বেশ কিছু শুটকি বাগার বেঁচে গিয়েছিল। সেটা আমি আজকে আসলে সেটা বাগার দেওয়া ছিল না, সেটা কাঁচা অবস্থায় আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম, কারণ ওই সময় থেকে বাবুকে নিয়ে আমার হসপিটালে দৌড়াদৌড়ি করতে হয়েছিল। তো এখন ভাবলাম যে খুদের ভাতের নাস্তাটা বানিয়ে নিই, আর সাথে সেই শুটকির যেই ইটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা নামিয়ে বাগার দিয়ে নিব। আর এখানে বছরের প্রথম জলপাই দিয়ে ডাল, দারুণ মজার জলপাই দিয়ে ডাল। আসলে যখন যেই টকটা বের হয় তখন কিন্তু সেই টকের ডাল খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমার পরিবারের মতো যাদের পরিবারে রেগুলার ডালের প্রয়োজন হয় তাদের তো কথাই নেই, তাদের তো টকের প্রয়োজন একেবারে মাস্ট হয়েই থাকে। কখন বাজারে কোন টক নামলো, কখন কোন টকের সিজন। আর এখন তো জলপাই মাত্র নামছে, মানে আমাদের বাজারে মাত্রই নামছে, তাই জলপাইগুলো একেবারে ছোট ছোট ছিল। তারপরেও প্রথম জিনিস কিন্তু খেতে অন্যরকম মজার হয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ আমরা নাস্তাটা সেরে নিয়েছি। তিন মা মেয়ে বিছানায় বসেই কিন্তু নাস্তাটা করে নিয়েছি। যেহেতু বাবু বিরক্ত করে তাই আমাদের ডাইনিংয়ে বসে খাওয়া হয় না, যদি এমনিতে একা হয় তাহলে হয়তো বা মাঝে মাঝে খাওয়া হয়। এর চেয়েও আসলে বড় সমস্যা হচ্ছে ডাইনিংয়ে খেতে বসলে টিভি পায় না। বড় মেয়েটা একটু এটা নিয়ে খুব বেশি ঝামেলা করে। আসলে ছোটোটাকে বুঝিয়ে পারা যায়, বড়টার এই বিষয়গুলো বুঝিয়ে পারা যায় না। দেখা যায় ও টিভি ছাড়া খেতেই চায় না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি মুরগিগুলো কেটে নিচ্ছি। আপনাদের ভাই এখানে দুইটা মুরগি নিয়ে এসেছে। মুরগি আসলে আনতে বলা হয়েছিল, বাবুকে চিকেন স্যুপ খাওয়ানোর কথা বলেছে ডক্টর, তো সেজন্য, কিন্তু সে আসলে এই ফার্মের মুরগি নিয়ে এসেছে। তো এখন তাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে ঠিক করা হয়েছে যে ফার্মের মুরগি সারা মাসে চারটা খাবার চাইতে একটা প্রয়োজনে খাবো, তারপরও দেশি মুরগি খাবো, কারণ এই ফার্মের মুরগি খেয়ে কোনো লাভ নেই, বিভিন্ন ধরনের রোগ আরোগ শরীরের মধ্যে বাসা বাঁধছে। তো এর চেয়ে আসলে হয় না যে কম খাবো তো ভালো খাবো, কারণ এটা খেতেও কিন্তু এমন না যে একেবারে সস্তা, এটাও কিন্তু এখন দামের হয়ে গেছে। এরকম দুইটা মুরগি আনতে কিন্তু অনেকগুলো টাকা তার চলে গেছে। তো সেই তুলনায় কিন্তু দেশি মুরগি যদি একটাও খাই কিছুটা তো পুষ্টি পাবো। যেমন এরকম ছোট বাচ্চাদের অথবা 6 মাস পর থেকে বাচ্চাদেরকে কিন্তু মুরগির কলিজা খাওয়ানোর কথা বলা হয়।
ডক্টররা এই বিষয়টাতে সবাই কিন্তু খুব বেশি জোর দেয় যে মুরগির কলিজা বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য। তো আমি কিন্তু আমার বাবুকে একটা বারও একটা কলিজার একটুখানি ছিটা ফোটাও খাওয়াতে পারিনি, যেহেতু সবসময় ফার্মের মুরগি অথবা যেই লেয়ার যে চিকেনগুলো থাকে সেগুলো নিয়ে আসা হয়। আসলে বর্তমান সময়ে পাকিস্তানি মুরগি বলেন আর ফার্মের মুরগি বলেন, সবাইকেই কিন্তু সব মুরগির কিন্তু একই রকমের খাবার দাবার দিয়ে থাকে ফার্মের লোকেরা। তো সেজন্য দুইটার কিন্তু একই অবস্থা হয়ে যায়, দুইজনের শারীরিক অবস্থা কিন্তু একই রকম হয়, দুইজনের না সরি দুইটা মুরগিরই। তো সেজন্য আসলে এটা খেলে যা ওটা খেলেও তাই একই ধরনের সমস্যা। সেজন্য কিন্তু বাবুকে কোনোভাবেই এই পর্যন্ত একটা মুরগির কলিজাও খাওয়ানো হয়নি। তো ওর বাবাকে বারবার বলছিলাম দেশি মুরগি যদি পাও তাহলে নিয়ে এসো, সেটা থেকে বাবুকে মুরগির কলিজা খাওয়াবো, সেই সাথে সেই মুরগির মাংসটাও কিন্তু বাবুর জন্য অনেক বেশি হেলদিকর হবে, যেহেতু বাচ্চাদের এখন রোগ প্রতিরোধ ক্ষমতা কম। আর আমাদের সময়টাতে আমরা একটু হলেও ভালো খাবার পেয়েছিলাম, ভেজাল মুক্ত খাবার পেয়েছিলাম। আমাদের বাচ্চারা তো পেটের ভিতর থেকেই ভেজাল খেয়ে তারপর দুনিয়াতে আসছে, যার জন্য তাদের কিন্তু এত বেশি অসুখ বিসুখ, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারে 0% বললেই চলে। যার জন্য তাদের প্রকৃতিতে যেই ধরনের পরিবেশে যেই ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া যেটাই থাকুক না কেন সেটা কিন্তু খুব সহজে তাদেরকে আক্রান্ত করে ফেলে। আর বাবুর যেহেতু রক্তটা একটু কম, রক্ত স্বল্পতাটা আছে, সেজন্য কিন্তু সে একটু বেশি আক্রান্ত হয়ে যায়, খুব সহজেই ভাইরাসে আক্রান্ত হয়ে যায়। তো ডক্টর আসলে শুধু তাকে না, আমাকেও বলেছে, আমারও খুব বেশি রক্ত স্বল্পতা, আমাকে দেখেই উনি বলে দিয়েছে যে আপনারও রক্ত স্বল্পতা আছে, শুধু কিন্তু আপনার বাচ্চার যে তাই নয়। তো আসলে আমার রক্ত স্বল্পতা হওয়াটাও স্বাভাবিক। আমার থার্ড সিজারটা হওয়ার পরে আমি কিন্তু 1 কেজি মালটাও খাইনি, যেহেতু আমার ওই বাচ্চাটা ছিল না। তো সবার কিন্তু মন মানসিকতা অন্যরকম ছিল, সেই সাথে আমার শারীরিক অবস্থা অন্যরকম ছিল। আমরা মায়েরা বাচ্চা হলে যেটুকু সেবা পাই, বাচ্চা না থাকলে কিন্তু এর একটা ছিটে ফোটাও পাওয়া যায় না, সেই সাথে মনও ওরকম ভালো থাকে না। তো ওই সময়টাতেও খাওয়া হয়নি। আর 1 বছর পরে আবার বেবি কনসিভ করি। তো ফোর্থ সিজারের পরও আসলে ছেলের যেহেতু ক্লাব ফুডের সমস্যা নিয়ে চিকিৎসা চলছিল 14 দিন থেকেই, তো সে সময়ও কিন্তু বাবুর চিকিৎসা ক্ষেত্রে আমাকে অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হয়েছে। খাবার দাবারের একেবারেই কেউ কোনো খেয়াল নেয়নি বা নিজেও নেয়নি। তো সব কিছু মিলিয়ে আসলে আমার রক্ত স্বল্পতা, তারপর ক্যালসিয়ামের অভাব, এই সব কিছু হওয়াটা একেবারেই স্বাভাবিক। আমি এটা নিজেই উপভোগ করতে পারি বা নিজেই ফিল করি যে আমার ক্যালসিয়ামের অনেক বেশি সমস্যা। ইদানিং খুব বেশি রকমের হাত পা ঝিমঝিম করে, যেমন বাবুকে যদি একটু হাতের মধ্যে শোয়াই তাহলেও দেখি যে রক্ত চলাচল বন্ধ হয়ে যাচ্ছে, হাত ঝিমঝিম করছে। সেই সাথে বাবু 5 থেকে 10 মিনিট একটু বসে থাকলে পা কোনো রকম করে পা মনে হয় যে অবশের মতো হয়ে যায়। তো এই সমস্যাগুলো আসলে দীর্ঘ সময় ধরেই ফেস করছি, কিন্তু সবার চিকিৎসা করে সব কিছু করে আসলে নিজের এই এক্সট্রা কেয়ারগুলো আর নেওয়া হচ্ছে না। আর আমরা আসলে মধ্যবিত্ত পরিবার, আমরা কতইবার আপনাদের ভাইয়া করবে। এর মাঝে অলরেডি 2টা সিজারের সময় কিছু টাকা ঋণ হয়ে গেছি, যেহেতু অনেক টাকা পয়সা ওর উপরে আসলে জীবনটা অতিবাহিত হয়েছে। তো আমরা চাকরিজীবী মানুষ, এত টাকা তো আর জমিয়ে নেইনি। তো এই সব কিছু করতে কিন্তু একটু ঋণ হয়েই গিয়েছিলাম। তো সেগুলো টেনে টুনে আবার বর্তমানের অবস্থার মধ্যে চলতে গেলে কিন্তু অবশ্যই একটু হিমশিম খেতে হয়। তো আমাদের বেলায়ও কিন্তু তাই হচ্ছে। এর মধ্যে দেখুন এই গত একটা মাসের মধ্যে মা, ছেলে বা আর মেয়ে সবাইকে মিলেই কিন্তু ভাইরাস, জ্বর, ঠান্ডা সব কিছুতে আক্রান্ত করেছিল। আর ওই সময় অলরেডি আমাদের পিছনে 20,000-এর মতো টাকা আপনার ভাইয়ার চলে গেছে। আসলে এত টাকা যাওয়ার কারণ ছিল বাবুর রক্ত কম হওয়ার কারণে বাবুকে আয়রন টেস্ট দিয়েছিল, সেটাই একটা আয়রন টেস্টের দামই ছিল, টেস্টের মূল্যই ছিল 6,000 টাকা। তো এই সব কিছু মিলিয়ে আমাদের এই মাসেই কিন্তু 40,000 প্লাস টাকা খরচ হয়ে গেছে। তো এত টাকা তো আর ইনকাম করা হয়নি যে এক্সট্রা করে রেখেছি। তো যাই হোক, সবশেষে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ যেরকম রেখেছেন আলহামদুলিল্লাহ। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে এরকম বিপদ আপদ থেকে আমাদের মুক্তি করে, আমাদের যাতে আল্লাহ সহি সালামতে রাখে। আর এদিকে আমি যেহেতু কয়েকদিন বাসায়ও ছিলাম না, সেই সাথে বেশ সময় হয়ে গেছে যে আমি আমার কিচেনের এই তাকগুলো পরিষ্কার করিনি। তো এগুলোতে দেখতেই পাচ্ছেন কতটা ময়লা জমেছে। এখানে আমি জিন্সের কাপড় বিছিয়ে দিয়েছি গার্মেন্টসের, আর উপরটাতে আমি র্যাক্সিন বিছিয়েছিলাম। তো র্যাক্সিনটা আসলে মুছতে বেশি সহজ হয়, আর এই কাপড়গুলো কিন্তু ধুয়ে দিতে হয়। তো এখন আপাতত ধোয়ার মতো আমার সময় নেই, তাই এগুলো আমি এখন মুছে দিব। তো যত ডিবা আছে সব কিছু কিন্তু এলোমেলো হয়ে যায়। আর সেই সাথে দেখতেই পেলেন ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি অনেকগুলো বয়ম ডিবা হয়ে গেছে। আসলে কিছুদিন পর পর এই জায়গাগুলো ভরে যায়। বাসা থেকে মা এটা ওটা দিলে দেখা যায় যে সেখান থেকে অনেক ডিবা চলে আসে, অনেকগুলো বয়াম চলে আসে। বাবার যেহেতু মুদি দোকান, তো মা কিন্তু বেশিরভাগ জিনিস এরকম বয়ামে করে দিয়ে দেয়, এতে করে আসলে সেফও হয়। কারণ অনেক সময় এয়ারটাইট যেই বক্সগুলো থাকে সেগুলো থেকে কিন্তু অনেক তরকারি অথবা কোনো কিছু লিক করে পড়ে যায়। আর যদি এরকম ডিবা বা বয়ামের ভিতরে করে ভালো করে লাগিয়ে দেওয়া হয় তখন কিন্তু আর পড়ার সম্ভাবনা থাকে না। তো সেজন্য এটা ওটা আনতে গিয়ে সেই সাথে পিঠা পাঠায়, সেই সাথে কিন্তু আবার চাল ভাজা, চাল দেখতেই পান যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা আমার ভিডিওতে কিন্তু এগুলো দেখে থাকেন যে বিভিন্ন ধরনের বয়ম বাবার বাড়ি থেকে আসে। তো এগুলো করেই আসলে অনেক বেশি বয়ম হয়ে গেছে, তো এগুলো ফেলেও দিব না। আজকে একজন খালাম্মাকে বলেছি আসতে, পাশের বাসার, তার একটু মানে অসহায় মানুষ বলতে পারেন, তো তাদের কাছে এগুলো আসলে অনেক বেশি কিছু, অনেক মূল্যবান। তো ভাবলাম যে এগুলো বিক্রি না করে ভাঙাড়ির কাছে বা ফেলে না দিয়ে ওনাদের দিয়ে দিই, তারা এগুলো ব্যবহার করতে পারবে। তো সেজন্য কিন্তু আমার প্রথমেই প্রয়োজন হয়েছে এই সব কিছু গুছিয়ে নেওয়া, পরিষ্কার করা, কারণ নিজের প্রয়োজনেরগুলো রেখে তারপরেই তো দিব অন্যজনকে। তো সেজন্য, কারণ আমি আবার প্রয়োজনের সময় কোথায় পাবো, এখন হয়তো অনেক কিছুই নেই, সেজন্য কত বয়ম আছে যে খালি পড়ে আছে, তো সেগুলো যদি সবই আমি ফেলে দিই অথবা দিয়ে দিই, তো অনেক সময় দেখা যায় কোনো ধরনের খাবার নিয়ে আসে, সেগুলো রাখার সময় কিন্তু আমি আর বয়ম খুঁজে পাবো না, তখন আমি আবার কোথায় যাব। তো এই হিসাব করেই কিন্তু এই কাজগুলো আমার ধরা হয়েছে। যদিও এখন সকাল থেকে দুপুর পর্যন্ত 6-7 বার বাবুকে আমি একটু একটু করে খাবার খাওয়াতে নেই, তো আমার আসলে অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে। আমি আসলে মাঝে মাঝে একেবারে পুরোপুরি ফ্রাস্ট্রেটেড হয়ে যাই আপনাদের ভাইয়ার উপর, আমি আসলে আর নিতে পারছি না, এরকম একটা অবস্থা মনে হয়। প্রতিদিন সন্ধ্যায় গোসল করছি 2-3 দিন যাবত, যেহেতু বাবুর উপর আমার এখন এক্সট্রা কেয়ার একটু বেশিই নিতে হচ্ছে। ওর খাবার দাবার সব কিছু আবার স্বাভাবিক হতে হতে অনেকটা সময় লাগবে। তো সে পর্যন্ত আসলে আল্লাহর কাছে শুধু এটুকুই দোয়া করবেন যে আল্লাহ যাতে আমাকে সুস্থ রাখে, আমি যতটাই পরিশ্রম করি না কেন আমি যাতে অসুস্থ না হই, কারণ আমি অসুস্থ হয়ে পড়লে এখন বাবুর সমস্যা আরও বেশি হয়ে যাবে, সেজন্য এদিকে আমারও কষ্ট হয়ে যাবে, কারণ সমস্যা অসুস্থতা নিয়েই কিন্তু আমার এগুলো সব ফেস করতে হবে। আর সুস্থ শরীরে কাজ করা আর অসুস্থ শরীরে কাজ করা দুটা কিন্তু দুই রকমের কষ্ট। এটা আমরা গৃহিণীরা খুব ভালো করেই জানি, কারণ আমরা অসুস্থ হলেও যাদের ছোট বাচ্চা আছে তাদের কিন্তু কেউ যদি হেল্প করার না থাকে নিজেদের কাজগুলো নিজেদেরই করে নিতে হয়। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু কিচেনের অনেক কাজ করে ফেলেছি। এই তো দেখতেই পাচ্ছেন আবার একটু এপাশ ওপাশ করেছি। সবচেয়ে বড় কথা হলো কিচেনটাতে থাকি সারাদিন, তো সারাদিন রাত যেহেতু কিচেনে থাকি, কিচেনটাকে কয়েকদিন পর একটু উলট পালট করলে, একটু অন্যরকম করলে কিন্তু একটু নতুনত্ব ফিরে আসে, সেই সাথে এখানে কাজ করতেও ভালো লাগে, মনটাও কিন্তু অন্যরকম ফুরফুরে হয়ে যায়। আমরা মেয়েরা আসলে ঘর গুছাতে, ঘর সাজাতে এগুলো করতে অনেক বেশি পছন্দ করি, তবে সব কিছুই কিন্তু মানুষের সাধ্যের মধ্যে হওয়া উচিত। যেমন অনেক কিছু ইচ্ছে করে কিন্তু সাধ্য এই মুহূর্তে না থাকাতে কিন্তু সেগুলো করতে পারি না। অনেককেই দেখি ঘরের বিভিন্ন জায়গায় আসলে ফুল, ফুলের টব এটা ওটা রেখে থাকে, তো আসলে এগুলো এখন আমার এই মুহূর্তে করা সম্ভব হচ্ছে না। আমি নিজেও বুঝি যে আসলে এগুলো রাখলে দেখতে হয়তো বা জিনিসটা আরও বেশি সুন্দর দেখাবে, কিন্তু সেই সুন্দরটা করার মতো মন থাকলেও কিন্তু সাধ্য নেই। আসলে এক কথায় বললে চলে, স্বাদ আছে সাধ্য নেই। তো এই র্যাকের নিচ তাকটার মধ্যে চিন্তা করলাম যে যে বয়ামগুলো আমার লাগতে পারে হঠাৎ হঠাৎ সেগুলো এখানে রেখে দিব, খালি যেই বয়ামগুলো আছে যেগুলো ইন ফিউচার আমার লাগবে সেগুলো। আর তাক তো দেখতেই পেলেন একেবারে ফাঁকা করে ফেলেছি, আর বেশ কিছু বয়াম কিন্তু ধুয়েও নিয়েছি। আসলে এতগুলো কাজ যদি সবই আপনাদেরকে আমি দেখাতে যাই তাহলে কিন্তু আমার ভিডিও অনেক বেশি লম্বা হয়ে যাবে, তাই আমি কেটে কুটে কিছুটা দেখানোর চেষ্টা করেছি, কিছুটা আমার আপুদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি।
তবে আমার কিচেনের এই কাজগুলো কিন্তু বেশ কিছুদিন যাবৎ চলবে। আমি কিচেনে আরও বেশ কিছু নতুনত্ব আনার চেষ্টা করছি, সেই কাজগুলোও কিন্তু এর মাঝেই করেছি, সেই ভিডিওগুলো পরবর্তীতে পেয়ে যাবেন। তো এই তো এখানেও কিন্তু আমার গুছানো শেষ, র্যাকটাও গুছানো শেষ হয়ে গেল। তো আজ এত কিছুর মাঝে কিন্তু এই কাজগুলো করে নিয়েছি, সেই সাথে বাবুর এক্সট্রা কেয়ার করা, বারবার খাবার তৈরি করে খাওয়ানো, যেহেতু এখন তাকে বেশি পরিমাণে জুস দেওয়া হচ্ছে সেজন্য তাকে কিন্তু জুসের খাবার বিভিন্ন ধরনের করে দিচ্ছি। যেমন বিটরুট দিয়েছিলাম, কিন্তু বিটরুটটা আসলে সে জুস আকারে খেতে পারেনি, এটাতে একটা বাজে স্মেল আসে সেজন্য তো পেঁপে জুস করে দিতে হয় তাকে। সকালে ডাবের পানি দিতে হয়, ডাবের পানিটা বারবার দিতে হয়, যেহেতু এগুলো খেতে চায় না, কান্নাকাটি করে, জোরপূর্বক খাওয়াতে হয়। তো এই কাজগুলো আসলে এক ধাক্কায় বললেই হয়ে যায় না, এমন না নিয়ে বসলাম আর 5-10 মিনিটে বাবুকে খাইয়ে দিলাম। একটা ডাবের পানি খাওয়াতে তাকে কয়েকবার আমাকে ওইখানে যেতে হয়, তার কাছে যেতে হয়, 4 থেকে 5 বারও যাই। তারপর কান্না করিয়ে করিয়ে একটু একটু করে গলায় ঢেলে দিয়ে আসি, যেহেতু সে নিজে ইচ্ছে করে খাবে না সেজন্য। তো আসলে সব কিছু মিলিয়ে তারপর আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, এত কিছু করার জন্য আল্লাহ বাসায় অন্তত ফিরিয়ে এনেছেন। আল্লাহ যে হসপিটালে রাখেননি বেশি দিন, একদিন পরেই যে আল্লাহ বাসার মুখ দেখিয়েছে, সেই সাথে বাবুর সুস্থতার সুসংবাদটা আল্লাহ শুনিয়েছে। এর চেয়ে বড় আর কি হতে পারে আল্লাহর কাছ থেকে পাওয়া। তো আমার মতো কে কে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যারা কিনা কিছুদিন পর পর ঘরের জিনিসপত্র নাড়াচাড়া করতে এবং কি কিচেনের এই সমস্ত কাজগুলো করতে অনেক বেশি পছন্দ করেন, কারণ এতে করে একটু নতুনত্ব চলে আসে। আসলে ঘরের রুমের যে জিনিসগুলো আছে, বড় যে ফার্নিচারগুলো আছে, আমি কিন্তু সেগুলোও নাড়াচাড়া করতে বেশ পছন্দ করি, কিন্তু আপনাদের ভাইয়াকে ছাড়া সেগুলো আমার একার পক্ষে সম্ভব না। আর সে একটু এসব করার ক্ষেত্রে অনেক বেশি অলসতা দেখায়। সে সারাক্ষণ ঝাড়ু দিবে, ঘর মুছবে, কিন্তু সে কোনো ধরনের ফার্নিচার নাড়াচাড়া করতে চাইবে না। সে এরকম কাজ আসলে আমি যদি নিয়ে বসি তাহলে তার মাথায় বাড়ি পড়ে যায়, আর সেই সাথে সে মাথায় বাড়ি আমাকেও দেয়, মানে আমার সাথে অনেক বেশি রাগারাগি করে। আসলে সে এগুলো পছন্দ করে না, সে মনে করে এটা এখানে রেখেছি, সারা জীবন এখানেই থাকবে মৃত্যুর আগ পর্যন্ত, এরকম একটা অবস্থা। পুরুষ মানুষ আসলে এগুলো তার এসব ফিলিংস তার কাজ করবে না, এগুলো আসলে আমাদের নারীদেরই কাজ করবে। তো যাই হোক, কথা বলতে বলতে অনেকগুলো কাজ গুছিয়ে নিলাম। আমার কন্টেনারের যেই সাইডটা সেটাও কিন্তু গুছিয়ে নিয়েছি, আর সেই সাথেই তো তাকগুলো কিন্তু একেবারে ফাঁকা করে ফেলেছি। আবার বেশ কিছুদিন পর দেখবেন এগুলো ভরেও ফেলেছি। তো দেখতে দেখতে কিন্তু ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি যদি একটুও ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।